নমস্কার বন্ধুরা, the new India post চ্যানেলে আপনাদের আবার একবার স্বাগত জানাই। নিস্তব্ধ দাঁড়িয়ে থাকা এই উঁচু উঁচু বিল্ডিং, বড় বড় শপিং মল আর ফাঁকা রাস্তা দেখে আপনার মনে হতে পারে এটা কোনো হরর মুভির সিন। আপনি যদি নিজের থাকার জন্য একটা শান্ত জায়গার খোঁজ করেন তাহলে এর থেকে বেটার জায়গা আর হতে পারে না, কারণ এখানে আপনি নিজের পায়ের শব্দ ছাড়া আর কিছুই শুনতে পাবেন না। একদিকে চীনের মধ্যে প্রায় তিন কোটির বেশি মানুষ গুহার মধ্যে বসবাস করে, আর অন্যদিকে প্রায় সাড়ে ছ কোটি ফ্ল্যাট ফাঁকা পড়ে আছে। এই ঘরগুলির সংখ্যা এতটাই বেশি যে এগুলোর মধ্যে সমগ্র ইউকে, ফ্রান্স এবং জার্মানির জনবসতি ধরে যাবে, তারপরেও বেশ কিছু ফ্ল্যাট ফাঁকা থেকে যাবে। ঘোস্ট সিটি বা ভুতুড়ে শহর শুনে আপনার হয়তো মনে হতে পারে হয়তো এখানে লোকেরা ভূতের ভয়ে পালিয়ে গেছে, কিন্তু না, এই ঘরগুলি বানানোর পর থেকেই এখানে কোনো মানুষ থাকে না। কিন্তু কেন চীন ভাইরাস বানানোর সাথে সাথে এইরকম ভুতুড়ে শহর বানিয়ে চলেছে? চীন পৃথিবীর একমাত্র দেশ যেখানে হাজার হাজার বিলিয়ন ডলার খরচ করে বড় বড় শহর তৈরি করা হয়, কিন্তু সেগুলোতে কোনো মানুষ থাকে না। শুনতে অবিশ্বাস্য লাগলেও ব্যাপারটা এমনই। চীনের মধ্যে প্রায় কুড়ি থেকে পঞ্চাশটা এমন শহর রয়েছে যেগুলি সম্পূর্ণ বা আংশিকভাবে এইরকম ভুতুড়ে শহর বা ঘোস্ট সিটিতে পরিণত হয়েছে। এসব ফাঁকা শহরের মোট মূল্য আনুমানিক পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার। শুধুমাত্র ওরডোস শহরকেই বানানোর জন্য প্রায় একশো ষাট বিলিয়ন ডলার খরচ করা হয়েছিল। বড় বড় এই বিল্ডিং আর ইমারতগুলো কোনো সাধারণ বিল্ডিং নয়, এগুলি হলো হাইটেক লাক্সারি শহর। বড় বড় park, stadium, shopping mall, multiplex থেকে শুরু করে বিলাসিতার প্রায় সব রকম উপকরণে ঠাসা এই ইমারতগুলি। শুধুমাত্র একটা জিনিস নেই এখানে, সেটা হলো এখানে বসবাসকারী লোক। জনমানবহীন এই শহরগুলিকে ঘোস্ট সিটি বলা হয়, কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এটা যে এই শহরগুলিতে ভূতেরাও থাকে না, কারণ ভূত তো সেই সব জায়গায় থাকবে যেখানে ভয় দেখানোর মতো মানুষ থাকবে। এই শহরগুলিতে ভূত থাকলে ভূতও বেরোজগার হয়ে যাবে। উনিশশো নব্বই থেকে দু হাজার সালের প্রথম দিকে চীনের মধ্যে এই ধরনের ঘোস্ট সিটি বানানো শুরু হয়েছিল। চীনের মধ্যে রিয়েল এস্টেটে ইনভেস্ট করাটা যথেষ্ট সেফ মনে করা হয়, যার কারণে মানুষ বেশি বেশি করে ফ্ল্যাট বাড়ি আর বিল্ডিংয়ের ওপর ইনভেস্ট করতে থাকে। একটা সময় এই বিল্ডিং আর বাড়িগুলির মূল্য এতটাই বেশি হয়ে যায় যে তা সাধারণ মানুষের ক্রয় করার ক্ষমতার বাইরে চলে যায়, যার ফলে এগুলি বানানোর পর থেকে আর কখনো বিক্রি হয়নি। চীনের কয়েকটা পরিচিত ঘোস্ট সিটি দেখে নেওয়া যাক। এই শহরটির নাম হলো ওরডস। এটি সমগ্র বিশ্বের বৃহত্তম ঘোস্ট সিটি। এটার মধ্যে বড় বড় স্কাইস্ক্র্যাপার্স, মলস, মাল্টিপ্লেক্স, পার্ক সব আছে। শুধুমাত্র এই শহরটি বানানোর জন্য একশো ষাট বিলিয়ন ডলারের বেশি খরচ করা হয়েছিল, যা সমগ্র পাকিস্তানের জিডিপির চেয়েও বেশি ছিল। এখানে প্রায় দশ লক্ষ মানুষ থাকার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু এখন এই শহরটি একদম ফাঁকা।
তিয়ান্দু চ্যাং, এই শহরটি মিনি প্যারিস বা প্রাচ্যের প্যারিস নামে পরিচিত। প্যারিস শহরের মতো রাস্তাঘাট, ঘরবাড়ি সবই আছে, এমনকি একটা আইফেল টাওয়ারের ডুপ্লিকেট কপিও রাখা আছে, কিন্তু কোনো জনবসতি নেই। আপনি যদি মনে করেন ফ্রান্সের প্যারিস তো অনেক দূর, তাহলে চীনের এই সস্তা প্যারিস থেকে একবার ঘুরে আসতে পারেন। শুধু প্যারিস নয়, লন্ডনকেও কপি করতে চেয়েছিল চায়না। ঠিক লন্ডনের মতোই লাল telephone box, fish and chip shops, English pub, bar সবই আছে, একেবারে ভিক্টোরিয়া আমলের লন্ডনের মতোই, শুধু মানুষ নেই। এই রকম ফাঁকা শহরগুলি চীনের পরিকল্পনাগত ব্যর্থতাকে তুলে ধরে, যার প্রভাব ভবিষ্যতে মারাত্মক হতে পারে। যেমন ঋণের বোঝা। চীনের অনেক ব্যাংক এবং বিনিয়োগ সংস্থা এইসব প্রজেক্টে প্রচুর টাকা ঢেলেছে, কিন্তু যদি এগুলো লাভজনক না হয় তাহলে চীনের ব্যাংকিং সিস্টেমের উপর বিশাল চাপ পড়তে পারে, এমনকি সম্পূর্ণ চীনের ব্যাংকিং সিস্টেম কলাপসও করে যেতে পারে। রিয়েল এস্টেট ক্র্যাশ, যদি বাজার ধসে পড়ে তাহলে এটা সম্পূর্ণ চীনের অর্থনীতির জন্য ভয়ঙ্কর হতে পারে, এমনকি ভবিষ্যতে দেশটিকে আরও সংকটের দিকে ঠেলে দেবে। ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয়, আপনি কি চীনের এই ঘোস্ট সিটিগুলি ঘুরে দেখবার অনুভব করবেন? কমেন্ট সেকশনে লিখে জানান। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো জয় হিন্দ, জয় ভারত।